বুজুর্গ শাকিক ইবনে ইব্রাহিম তার নাম, তিনি বলেছেন, চারটা জিনিস মানুষ, সমস্ত প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। এই মানুষের চারটা জিনিস মুখে স্বীকৃতি দেয়, সাক্ষ্য দেয় চারটা জিনিসের উপরে, কিন্তু এই চারটা জিনিসের উপরে আমল নাই। কি নাই? আমল নাই। বিশ্বাস করে, চারটা জিনিস বিশ্বাস করে, মানে, কিন্তু এটার উপরে আমল নাই। কি নাই? আমল নাই। হযরত শাকিক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ একজন বুজুর্গ বান্দা, তিনি বলতেছেন, 1 নম্বর হচ্ছে মানুষ মুখে স্বীকার করে আমি আল্লাহর বান্দা। আমরা স্বীকার করি না? আমরা কার বান্দা? আর আস্তে বলেন, আমরা কার বান্দা? না, সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ থাকলে ইমান থাকবে? ইমান থাকবে? ইমান থাকবে। সবাই একমত, আমরা আল্লাহর বান্দা। ওই যারা হিন্দু আছে, ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, এরাও বিশ্বাস করে যে আমরার উপরে একজন আছে সৃষ্টিকর্তা। হয়তো এরা পূজা করে, দেব দেবীর মূর্তি বানায়, সূর্যের, গাছের বিভিন্ন ধরনের পূজা করে, কিন্তু একজন সৃষ্টিকর্তা যে আছে এরা বিশ্বাস করে। তাহলে মানুষে কি স্বীকৃতি দেয়? আমরা আল্লাহর বান্দা। না সন্দেহ আছে? নাই। স্বীকৃতি দেয় আমরা আল্লাহর বান্দা, অথচ উনি আল্লাহওয়ালা বুজুর্গ বান্দা, উনি আল্লাহওয়ালা বুজুর্গ একজন ব্যক্তি। উনি লেখছেন যে মানুষ স্বীকৃতি দেয় আল্লাহর বান্দা মুখে, কিন্তু তার কাজ, তার কর্ম, তার চলা, তার ফেরা, তার সব কিছু দেখে মনে হয় না তার একজন মালিক আছে, মনে হয় না তার একজন মালিক আছে। একজন মানুষ যখন একজন মালিকের অধীনে কাজ করে, একজন কর্মচারী, ব্যবসার অধীনে যারা কাজ করে বা এমনি যার অধীনে, যদি কোনো মানুষের অধীনে কাজ করে, তাদেরকে আমরা কর্মচারী বলি, বলি না কর্মচারী? মালিকের সামনে কর্মচারী কিভাবে কাজ করে? ফাঁকি দেয়নি কাজের মধ্যে? ফাঁকি দেয়? মালিকের সামনে ফাঁকি দেয় কাজো? ফাঁকি দেয় না। মালিক যখন সামনে থাকে, ওই লোকটা জান প্রাণ দিয়া চেষ্টা করে যে কাজটা আমার কেমনে ভালো হইব, আমার মালিকে পছন্দ করবো, আমার বেতনটারে ডাবল করে দিব। এই ধরনের চিন্তা থাকে মনের মধ্যে। ওই আল্লাহওয়ালা লেখছে যে মানুষের কাজ দেখে মনে হয় না যে ওনার একজন মালিক। সুবহানাল্লাহ।
2 নম্বর, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি তিনি লেখছেন যে মানুষ বিশ্বাস করে রিজিকের মালিক কে? আর আস্তে বলে, রিজিকের মালিক আল্লাহ। না সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক, মউতের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। ওই আল্লাহওয়ালা ব্যক্তি লেখছে যে মানুষ বিশ্বাস করে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু তার যে অবস্থা, তার যে দুনিয়াবি লোভ, তার যে দুনিয়াবি টেনশন, তার যে সাংসারিক লোভ, সব দিক মিলাইয়া মনে হয় না যে, তার মনে হয় না যে রিজিকের মালিক আল্লাহ, তার মনে হয় না যে রিজিকের মালিক আল্লাহ। 3 নম্বর ওই ব্যক্তি লেখছে যে মানুষ বিশ্বাস করে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। আপনারা বিশ্বাস করেন না? কেউ আছেন যে অবিশ্বাস করে যে দুনিয়া একদিন ধ্বংস হবে না? কেউ নাই। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। দুনিয়াটা কি? ক্ষণস্থায়ী। সবাই একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। সবাই বিশ্বাস করে এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আখেরাত চিরস্থায়ী বিশ্বাস করে মানুষে, কিন্তু তার যে পার্থিব জীবন, তার যে এই অঢেল সম্পদের লোভ, এগুলা দেখে মনে হয় না যে এই দুনিয়া ওই ক্ষণস্থায়ী। বোঝা যায় যে দুনিয়া ওই চিরস্থায়ী, আর তার মৃত্যুবরণ করতে হবে। 4 নম্বর আল্লাহওয়ালা ব্যক্তি লেখছে যে মানুষ বিশ্বাস করে একদিন না আরেকদিন তার মৃত্যুবরণ করতেই হবে, অথচ মানুষ দুনিয়ার সম্পদ অর্জনের জন্য, দুনিয়ার টাকা অর্জনের জন্য, দুনিয়ার সবকিছু অর্জনের জন্য সে এমন ভাবে লেগে গেছে, কোনটা হালাল, কোনটা হারাম, এটা পর্যন্ত বাছাই করার তার সময়। এই যে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি চারটা জিনিস বলছে, এই চারটা জিনিস মানুষ বিপরীত করে কিনা? এই চারটা জিনিসের বিপরীত মানুষ করতে। আমি বলতেছিলাম, মানুষ আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়ার বুকে আসছে, তার তিন চার ভাই ছোট, বড় বড় ভাই থাকার পরেও ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কারণ প্রত্যেকটা প্রাণী মরণশীল। যাদের প্রাণ আছে এদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।